আসসালামুয়ালাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আজকে আমি আমার ক্লায়েন্টের একটা সাইট হ্যান্ড ওভার দিব। তো এই সাইটের যেটা লোগো সেটা চেঞ্জ হবে, ক্লায়েন্ট আমাকে লোগো এখনো পাঠায় নাই। তো ফার্স্টে যেটা এইটা, এটা এটাও চেঞ্জ হবে, এটা আমার ক্লায়েন্ট দিলে দিন আমি এটা এখানে আর কি বসায় দিব আর কি। তো ফার্স্টে যদি আমি শুরু থেকে শুরু করি, তো আমার এইখানে দেখেন ব্র্যান্ড নামে একটা পেজ আছে, একটা ব্র্যান্ড নামে একটা পেজ আছে। এখন এইগুলা কিভাবে আসবে, এগুলা কিন্তু আপনার আমি এমনভাবে সিস্টেম করছি যাতে ক্লায়েন্ট আপনার সব কিছু হ্যান্ডেল করতে পারে। তো আমি যদি আপনার এইখানে যাই, আমি যদি আমার ইভেন এই ব্র্যান্ডের ভিতরে যদি কেউ কোনো প্রোডাক্ট অ্যাড করে, তারপরে ওই প্রোডাক্ট এখানে অ্যাড হয়ে যাবে আর কি। এটা গেল। তো এখন দেখেন আমি যদি আপনার এই ব্র্যান্ডসে যাই, এই ব্র্যান্ডসে গেলাম, ই কমার্স প্রোডাক্টস, এই ব্র্যান্ডে গেলাম, ঠিক আছে। এখন সাপোজ আমার ক্লায়েন্ট, ঠিক আছে, আমার ক্লায়েন্ট এখন একটা ব্র্যান্ড অ্যাড করবে, সাপোজ আপনার অ্যাপেক্স, অ্যাপেক্স আর কি, আর এইটা আপনার ডিফল্ট আর কি। তো এইটারে ক্লায়েন্ট তার ইচ্ছা মতো ফার্স্ট আর কি এলো চেঞ্জ করবে আর কি, এটার যে যে নাম দিবে সেটাই, অথবা তার যেটা ব্র্যান্ড সেই সেই নাম সেটা দিল, সমস্যা নাই। সাপোজ এখানে একটা ব্র্যান্ড আছে নাম অ্যাপেক্স ব্র্যান্ড। এখন এটার একটা ছবি অ্যাড করছি আমি, কিন্তু আপনারা কিন্তু জেনারেলি আর কি যদি কোনো কাস্টম, যদি কোনো ট্যাক্সোনমি হয়, আমার এটা কিন্তু কোনো থিম দিয়ে আর কি করা নেই, এটা আমি এটা আমি ব্যবহার করছি এক্সট্রা থিম, কিন্তু সম্পূর্ণ আমার মতো করে করা আর কি। আপনারা সাইটে যদি লুকটা দেখেন, এটা দেখে না কার কেউ I hope কেউ ধরতে পারবে না যেটা একটা ওয়ার্ডপ্রেসের সাইট আর কি। ইভেন এই সাইটে ব্লগও আছে আর কি। ইভেন আমি এমনভাবে সিস্টেম করছি ক্লায়েন্ট এই ভিডিও সহ এই যা যা আছে লেখা সব কিছু সে চেঞ্জ করতে পারবে। তো যাই হোক, তো আমি আসল কথায় আসি। এখানে সাপোজ আমি একটা ছবি অ্যাড করলাম, আমি আমি অ্যাপেক্স ব্র্যান্ডের অ্যাপেক্স একটা লোগো সার্চ দিলাম, এখানে লোগো সার্চ দিলাম। আমি যদি ইমেজে যাই, সাপোজ কোনটা যে কোনো একটা, সাপোজ এইটা আমার সেই লোগো, কিন্তু লোগোটা অনেক ছোট মনে হচ্ছে আমার কাছে। আমি আপনার এটাও তো অনেক বড় মনে হচ্ছে, আমি আপনার এইটা নিলাম, ঠিক আছে। এটা আমি একটা পিএনজি ইমেজ মেবি এটা আমি নিলাম আর কি, দেখি কি অবস্থা দাঁড়ায় আমার। পিএনজি নিলাম, ওকে ঠিক আছে, সমস্যা নাই। আচ্ছা এখন এইখানে আমি আপনার সেই ছবিটা অ্যাড করলাম যেটা আমি মাত্র ডাউনলোড করছি আর কি, মাত্র ডাউনলোড করছি, এটা আমি এখানে অ্যাড করে দিলাম, ফাইন। কিন্তু এটা আমার মেবি ফুটবে না, কারণ এটা আমার অন্য কালার লাগবে আর কি, ঠিক আছে। আমি আপনার সাপোজ অন্য একটা লোগো এখানে নিলাম, সাপোজ আপনার এই লোগোটা এখানে নিলাম, ঠিক আছে। এই লোগোটা এখানে ডাউনলোড দিলাম, দিয়ে আপনার এখানে লোগোটা এখানে প্লেস করে দিলাম আর কি। লোগোটা এখানে প্লেস করে দিলাম, ফাইন। দেন আমি এটা আপডেট দিয়ে দিলাম। এখন যদি আমি আমার অল ব্র্যান্ডসে যাই, দেখবেন যে আমার এই লোগোটা কিন্তু অ্যাড হয়ে যাবে। আমার লোগোটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে, ঠিক আছে? আমার এখানে যেটা লোগো সেটা অ্যাড হয়ে গেছে। যাই হোক, এটার সাইজটা খুব একটা ভালো না জন্য এটা আসে নাই। এটা আপনার স্কোয়ার সাইজ হলে সবচেয়ে ভালো হয় আর কি। তো এই সাইজটা আমি অন্যভাবে একটা দিচ্ছি, তার না আমি সাইজটার যেটা লোগো, আমি আপনার এই লোগোটা দিই, তাহলেই মেবি দেখতে ভালো লাগবে। অন্য একটা সাইজ এখানে অ্যাড করে দেবো আর কি। এখানে আমার এটা কি অ্যাপেক্স না, অ্যাপেক্সের লোগো। আমি আপনার এইখানে গিয়ে যেটা লোগো সেটা আর কি আর কি চেঞ্জ করেছে, এই ইমেজটা হবে না আমার। আমি আপনার এই ইমেজটা নিলে কি অবস্থা দাঁড়ায় দেখি, জেপিজি ইমেজ না, সব জিফ ইমেজ এখানে, এসভিজি ডকুমেন্ট, এইটা নিয়ে দেখি ট্রাই করে দেখি কি অবস্থা দাঁড়ায় আমার। ওকে, এইটা নিলাম। এখন আমি এটা আপডেট দিয়ে দিলাম। এখন যদি আমি ব্র্যান্ডে যাই তাহলে দেখবেন আমার এই লোগোগুলো এখানে অটোমেটিকই আপডেট হয়ে গেছে, ঠিক আছে? এটা অ্যাপেক্স ব্র্যান্ডের আর কি। যাই হোক, এটা আমার একটা গেল। এখন আমি যদি কোনো প্রোডাক্ট আপলোড দিই, ঠিক আছে, আমি যদি কোনো প্রোডাক্ট আপলোড দিতে চাই, দেখেন আমি সাপোজ আমার অলরেডি একটা প্রোডাক্ট আপলোড দেওয়া আছে এখানে, আমি সেখানে এই ব্র্যান্ডটা যদি অ্যাসাইন করে দিই, আমি যদি এই ব্র্যান্ডটা সেখানে অ্যাসাইন করে দিই, সাপোজ এই একটা প্রোডাক্ট আমি এখানে একটা ব্র্যান্ড অ্যাসাইন করে দেবো, এটা আমি দিলাম অ্যাপেক্স ব্র্যান্ডের। সাপোজ আমার ক্লায়েন্ট যে ব্র্যান্ড সেই ব্র্যান্ড অ্যাড করে দিবে, দেন আমি এটা আপডেট দিয়ে দিলাম। তখন হবে কি, যদি আমি এই ব্র্যান্ডে যদি আর কি ক্লিয়ার কি ক্লিক দেই, তাহলে আমার এখানে সেই ব্র্যান্ডটা শো করবে। অ্যাপেক্স ব্র্যান্ডে দেখবেন যে এই প্রোডাক্টটা আর কি অ্যাড হয়ে গেছে। তো এটা একটা গেল, ওকে, এটা আমার একটা গেল। তারপরে আমার কি আসলো দাঁড়ান, তা তারপরে আমার কি আসলো, এখন সাপোজ ক্লায়েন্ট কিন্তু ইচ্ছা করলে এই যেটা ব্র্যান্ড আছে আমার এখান থেকে, সে কিন্তু এটা কিন্তু ডিলিটও করতে পারবে আর কি। সাপোজ এই ব্র্যান্ডটা আমি এখান থেকে ডিলিট করে দিলাম, ডিলিট দিছি। এখন আমি যদি রিলোড দেই তাহলে এই ছবিটা আর থাকবে না এখানে, এই সামনের গুলো থাকবে আর কি। এটা গেল আমার এক নম্বর হিসাব গেল। আচ্ছা, তারপরে আমার আসলো দেখেন এইখানে একটা ভিডিও আছে, বুঝছেন, এইখানে একটা ভিডিও আছে। ক্লায়েন্ট ইচ্ছা করলে এই ভিডিও, এই টেক্সট সব কিছু সে আর কি চেঞ্জ করতে পারবে। সে জাস্ট আপনার এডিট পেজে যাবে, ঠিক আছে, সে আপনার জাস্ট যাবে এডিট পেজে, সে আপনার জাস্ট যাবে কোথায়, আপনার এডিট পেজে যাবে। যাওয়ার পরে সে তার প্রোডাক্টের যেটা ভিডিও লিঙ্ক সে জাস্ট খালি শেয়ার করে দিবে, তাহলেই সেই ভিডিওটা আপনার এখানে শো হয়ে যাবে আর কি। তো আমি যদি তার ইউটিউব চ্যানেলে যাই, ওইখান থেকে আমি একটা ভিডিও নিয়ে এসে এখানে আর কি পেস্ট করবো আর কি।
এখান থেকে একটা ভিডিও নিয়ে এসে আমি জাস্ট আর কি পেস্ট করব। একটা সাইট যদি সুন্দর হয় না, আপনি দেখবেন যে ওই ওয়েবসাইটের স্পিড সব কিছু যদি ভালো থাকে, আপনি ইনশাআল্লাহ ভালো সেল পাবেন আর কি। এবং একটা সাইট ইমপ্রেশন এটা ক্রিয়েট করে কিন্তু আপনার রুচিবোধ কেমন অনেক কিছুর উপরে কিন্তু এটা করে দিবেন। আমি সাপোজ এই লিঙ্কটা কপি করলাম, কপি করে দেখেন এখানে অপশানই আছে আমার যে এইখানে আমি সেই ভিডিওটা আর কি হলো পেস্ট করে দিলাম। তারপরে দেখবেন এখানে আমার সেই ভিডিওটা আর কি হলো আর কি হলো আর কি চেঞ্জ হয়ে যাবে। ইভেন এখানে যেটা সে যদি চায় সে কোন লিঙ্কটা দিবে, সাপোজ আপনি সে এখানে সাপোজ সে এখানে সেই এই ব্র্যান্ডের যেটা লিঙ্ক সেই লিঙ্কটা এখানে দিল, ঠিক আছে, এই ব্র্যান্ডের লিঙ্ক দিল, তাহলে আপনার এই লিঙ্কে ডিরেক্ট আপনার এখান থেকে আর কি চলে যাবে আর কি। তারপরে যেটা হেডলাইন আছে, হেডলাইন ডেসক্রিপশন সব এখান থেকে চলে যাবে। এরপরে দেখবেন আমার সাইডে আরো একটা অপশন আছে যে আপনার নিচে তিনটা ভিডিওদের অপশন আছে, ঠিক আছে। ক্লায়েন্ট যদি ইচ্ছা করে এই তিনটা ভিডিও লিঙ্ক সহ কিন্তু সে চেঞ্জ করতে পারবে। সাপোজ আমি এখানে আমি সাপোজ এই ভিডিওটা এখানে অ্যাড করলাম, এই ভিডিওটা লিঙ্ক কপি করলাম, কপি করে ফার্স্টের লিঙ্ক দিলাম, ঠিক আছে। এরপরে এটা আপনার কোনখানে নিয়ে যাবে এটাও আমার ক্লায়েন্ট কিন্তু সে নিজ হাতে কিন্তু দিতে পারবে। সাপোজ সে যাচ্ছে এই ক্যাটাগরিতে এটা যাবে, ঠিক আছে, দেন এই ক্যাটাগরিতে এটা চলে যাবে। এভাবে তিনটা ভিডিও আছে, তিনটারই আছে লিঙ্ক। দেন আপনি এটা আপডেট দিয়ে দেন। এখন যদি আপনি আমার এই সাইটটাতে যদি আর কি ভিজিট করেন তাহলে দেখবেন যে আপনার এই ভিডিওটা ওই ভিডিওটা তার কি চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। আর এইখানে যদি সে ক্লিক করে তাহলে আপনার সেই ব্র্যান্ডটাতে চলে যাবে। দাঁড়ান আমি যদি দেখি আপনার এখানে ব্র্যান্ডটাতে গেছে, ব্র্যান্ডটা কি অ্যাড হয়েছে? আচ্ছা এখানে দেখি কোন ব্র্যান্ডটা দিছি আমি, অ্যাপেক্স ব্র্যান্ড না, অ্যাপেক্স ব্র্যান্ড। আচ্ছা ঠিক আছে, এখন দেখেন আমার এখানে ব্র্যান্ডটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন ক্লিক দিলে আমার সেই অ্যাপেক্স ব্র্যান্ডটা কিন্তু চলে যাচ্ছে। সেভাবে তার কাস্টমাইজ ভাবে সে এই লিঙ্কগুলো কিন্তু এখানে প্রোভাইড করতে আর কি পারবে আর কি। তারপরে সে যদি ব্লগ আপলোড করে আপনার ক্যাটাগরি ওয়াইজ আপনার ব্লগ অটোমেটিকলি এখানে আপডেট হয়ে যাবে আর কি, এটা অটোমেটিকলি। আর এইটাই আর কি। তো এইভাবে সে সম্পূর্ণ কিছু তার ইচ্ছা মতো ভিডিওগুলো চেঞ্জ করতে পারবে। ইভেন সে যদি চায় আপনার এই ইমেজগুলো সে যদি চায় যে নিজ হাতেই তার কি চেঞ্জ করতে চায়, আমি তাকে সেই ব্যবস্থাও কিন্তু করে দিতে পারবো। আপনার যদি সাইটটার লুক অ্যান্ড ফিল দেখেন, মানে এটা দেখে কেউ বিশ্বাস করবে না এটা একটা ওয়ার্ডপ্রেসের সাইট আর কি। তো এখানে আমি গেলাম, একটা এক্ষুনি অর্ডারে ক্লিক দিলাম আর কি। তো এটা হলো আমার চেক আউট পেজ, যেটা আমি কমনলি আর কি ইউজ করি আর কি। দেন আমি এটা আমি আবার হোম পেজে আসলাম আর কি। তো এইভাবে সে এই ব্র্যান্ডগুলো আপলোড করবে, আর কিভাবে প্রোডাক্ট আপলোড করতে হয় সেটার ভিডিও আমি তাকে এক্সট্রাভাবে ইনশাল্লাহ আর কি দিয়ে দিব আর কি। তাহলে সে সব কিছু এখান থেকে চেঞ্জ করতে পারবে। তো সে আমি তো আরেকবার আমি করে দিই, সে যদি আপনার এইগুলো চেঞ্জ করতে চায় তাকে যাইতে হবে এই এডিট পেজে। এডিট পেজে যাওয়ার পরে সে এখানে সবগুলোর পাবে লিঙ্ক, এখানে সুন্দর করে দেওয়া আছে কি কি করতে হবে, যে এটা ফার্স্টের ভিডিও লিঙ্ক। আর তারপরে আপনার আসবে কি এই যে এই ভিডিওগুলো আর কি, এই যেগুলো ভিডিও সেইগুলো আসবে আর কি।
ঠিক আছে, এইগুলো ভিডিও আর কি। তো এইভাবে সে তার ইচ্ছা মতো আপনার সবগুলো লিঙ্ক, তারপর ক্যাটাগরি লিঙ্ক সে কিন্তু আর কি চেঞ্জ করতে পারবে। তো আমার মানে মনে হয় না যে ওয়ার্ডপ্রেসে এর চাইতে ভালো কাস্টমাইজেশন আর হয় আর কি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।